C seventy one news কর্তৃক আয়োজিত মাহে রমজান হেলথ টিপস নিয়ে আমি ডক্টর ফারহানা মাহবুব আপনাদের সাথে আছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ডায়াবেটিস এবং হার্টের রোগীদের ক্ষেত্রে রোজা কেমন হবে সেটা নিয়ে আলোচনা করা। প্রথমত, ডায়াবেটিস এবং হার্টের রোগীদের ক্ষেত্রে ওজন নিয়ন্ত্রণে রাখাটা খুবই দরকার। এই জন্য অতিরিক্ত ভাজা পোড়া, তেল জাতীয় চর্বিযুক্ত খাবার, বাইরের খাবার, জাঙ্ক ফুড, কোমল পানীয় ইত্যাদি পরিহার করতে হবে। ডায়াবেটিস রোগীরা ওজন নিয়ন্ত্রণে রাখা লাল আটার রুটি, সবজি ইত্যাদি খাদ্য হিসেবে গ্রহণ করতে পারেন। এছাড়াও ইফতারে পর্যাপ্ত পরিমাণে পানি পান করার দিকে আপনাদের লক্ষ্য রাখতে, চিনি, তেল এবং অতিরিক্ত মশলাযুক্ত খাবার পরিহার করে বাসায় কম তেল এবং কম মশলা দিয়ে তৈরি খাদ্য গ্রহণ করুন। রমজান মাসে দই, চিড়া, কলা ইত্যাদি খাদ্য তালিকায় আপনারা রাখতে পারেন। এছাড়াও ছোলার সাথে বিভিন্ন রকমের স্যুপ আপনারা তৈরি করতে পারেন বাসায়, যেমন chicken soup, corn soup, Thai soup ইত্যাদি আপনারা বাসায় তৈরি করে গ্রহণ করতে পারেন খাদ্য হিসেবে। হার্টের রোগীদের ক্ষেত্রে কাঁচা লবণ খাওয়া যাবে না। হার্টের রোগীদের জন্য কাঁচা লবণ পরিহার করতে হবে। এছাড়াও ডুবো তেলে ভাজা যে কোনো ধরনের খাবার পরিহার করতে হবে। আর্টিফিশিয়াল কালারফুল শরবত বাদ দিয়ে যে কোনো ধরনের ফলের শরবত আপনারা গ্রহণ করতে পারেন ইফতারে। খাবারের জন্য বিভিন্ন রকমের সয়াবিন তেল পরিহার করে অ্যাভোক্যাডো অয়েল, সানফ্লাওয়ার অয়েল এবং অলিভ অয়েল দিয়ে খাবার রান্না করতে পারেন, যেটি হার্টের রোগীদের জন্য খুবই প্রয়োজনীয়। রমজান নিজেদেরকে সুস্থ রাখতে হলে এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে হলে ডায়াবেটিস পেশেন্টদের নিয়মিত হাঁটাহাঁটি করা খুবই প্রয়োজন। প্রতিদিন ইফতারের পরে আপনারা অন্তত আধা ঘন্টা করে হাঁটার চেষ্টা করবেন, এতে করে আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এছাড়াও ডায়াবেটিস হার্টের রোগীদের নিয়মিত হেলথ চেক আপে থাকা খুবই প্রয়োজন। ডায়াবেটিস রোগীরা যদি যারা ইনসুলিন করে থাকেন তারা রমজানে কিভাবে ইনসুলিনটা নেবেন সেটা অবশ্যই বিশেষজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন এবং হার্টের রোগীরাও নিয়মিত হেলথ চেক আপে থাকবেন এবং ডক্টরের সাথে সবসময় পরামর্শ গ্রহণ করবেন এবং হেলথ চেক আপ করবেন। এই ছিল আজকের জন্য আপনাদের কিছু টিপস। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।